এবারের ন্যায় এবারও আমাদের বাড়িতে বাৎসরিক মনসা পুজো হচ্ছে।
ওম সত্তয়ে নমঃ, ওম পূর্বায়ং নমঃ, ওম অনন্তায় নমঃ, ওম বাস্তুপুরুষ কুলদেবতায় নমঃ।
বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের বাড়ির বাৎসরিক মনসা পুজো।
ওম শব্দপাত সংহন্তি শব্দ দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গাইব পরমাগতি।
মনসা পুজো করতে বসেছেন ঠাকুরমশাই।
ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা। ওম নম পুষ্পরাজ হেতুকায় নমঃ। ওম পুষ্পকেতুরায় পরিবার সমন্বিতি যাবত্তং পূজস্বামী তাবত্তং সুস্থিরা ভব। ওম কর্তব্যস্মি গণেশাদি নানা দেবতা ব্রত পূজা পূর্বক শ্রী শ্রী অষ্টনাথ দেবী ব্রত পূজা মঙ্গল কামনার্থে। ওম পূর্ণাহং ভবন্তি ভবন্তু, ওম পূর্ণাহং ভবন্তি ভবন্তু, ওম পূর্ণাহত দেবং মম সুপ্রভাতম দেবং আদিত্যনবগ্রভ্যো নমো জবা কুসুম সংকাশং কাশ্যপ্যং মহাদ্যুতিং সর্বপাপগ্নম প্রণতস্মি দিবাকরম দিব্যপঙ্গত সুরাভং ক্ষীরদার্ণব সমভং নমামি শশিনাং বক্তা সম্ভুত মুকুটভূষণম। ওম ধরণী গ্রীব সম্ভূতং বিদ্যুৎপুঞ্জ সমপ্রভম কুমারং শক্তি হস্তাঞ্চল হিতাঙ্গম নমাম্যহং প্রিয়ঙ্গ কলিকাশ্যামং রূপেণং প্রতিমাং বুধং সৌমং সর্বগুণপেতং নমামি শশী।
দেবী নাগমাতার পূজা সমাপ্ত হলো।